আলামিন পবিত্র কোরআনুল কারীমে 114টি সূরা, কয়টি সূরা? 114টি সূরার মধ্যে অন্যতম একটি সূরা পবিত্র কোরআনুল কারীমে সর্বকনিষ্ঠ একটি সূরার নাম সূরাতুল কাউসার। নাম কি? সূরাতুল কাউসার। আমি আপনাদের খেদমতে সূরা কাউসার তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে আল্লাহ তাআলা চমৎকার কথা বলেছেন। মারহাবা বলে। এই সূরার মধ্যে আয়াত রয়েছে 3টা, জোরে বলেন কয়টা? শব্দ রয়েছে 10টা, কয়টা? বর্ণ রয়েছে 42টি। মারহাবা বলে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরাতুল কাউসারের মধ্যে বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, হাবিব, আমি আপনাকে কাউসার দান করেছি, বা আপনার রব আপনাকে কাউসার দান করেছে। সুবহানাল্লাহ। কি দান করেছে? কাউসার। এখন প্রশ্ন করেন, হুজুর কাউসারটা কি জিনিস জানার দরকার আছে না? আমি যেটা বলি এটা সরল অর্থ। হাবিব, আমি আপনাকে কাউসার দান করেছি, এটা সরল অনুবাদ বা অর্থ। আমরা তাফসিরে ঢুকলে আমরা বুঝতে পারবো কাউসারটা কি জিনিস, ঠিক কিনা বলেন? ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, তাফসিরে জালালাইনের মধ্যে আল্লামা জালালউদ্দিন মুহাল্লি রাহমাতুল্লাহ আলাইহি তাফসীর করেছেন ইন্না আ'তাইনাকাল কাউসার। এই আয়াতের ব্যাখ্যায় তিনি লিখেছেন, হুয়া নাহরুন ফিল জান্নাহ আও হুয়া হাউদুহু তারিদু আলাইহি উম্মাতুহু। পৃথিবীর মানুষেরা রে, কাউসার হলো জান্নাতের একটি নহরের নাম। কিসের নাম? হুয়া নাহরুন ফিল জান্নাহ, এটি জান্নাতে একটি নহর, সাগর, প্রস্রবণের নাম, কূপের নাম। আল্লাহু আকবার। আও হুয়া হাউদুহু তারিদু আলাইহি উম্মাতুহু, ওখানে আমার নবীর সকল উম্মতরা একত্রিত হবে, সমবেত হবে, অ্যাডজাস্ট হবে। আল্লাহু আকবার। আজকে যেরকম ভাবে এখানে বেহেশতের বাগান সাজানো হয়েছে, আপনারা সকলে কোরআন হাদিসের আপনারা শুনতে আসছেন না এখানে? আপনারা সকলে আপনারা আসছেন না, একসাথে হইছেন না? এরকম রাসূলুল্লাহর উম্মতরা হাসরে কিয়ামতে হাউজে কাউসারের পাশে আও হুয়া হাউদুহু তারিদু আলাইহি উম্মাতুহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা হাউজে কাউসারের কাছে সমবেত হবে, একত্রিত হবে। সুবহানাল্লাহ বলেন। ময়দানে মাহশারে সূর্য যখন নিকটবর্তী হয়ে যাবে, সূর্য যখন নিকটবর্তী হয়ে যাবে, প্রচন্ড তৃষ্ণায় মানুষগুলো কলিজা শুকিয়ে যাবে, কণ্ঠনালী বন্ধ হয়ে যাবে। এমন কঠিন মুসিবতের সময় আমার মায়ার নবী রাহমাতুল লিল আলামিন যাকে একবার এই কাউসারের পানি পান করাবে, কিসের পানি?
ভাইরা আমার, বাবারা আমার, আপনারা এখানে আপনারা আছেন তো? একটু কথা বলতে হবে আমার সাথে, পারা যাবে না? কি পান করাবে রাসূলুল্লাহ? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার উম্মতদেরকে কাউসার পান করাবে। যে ব্যক্তি একবার কাউসারের পানি পান করবে, কতবার? জোরে বলেন কতবার? সিয়াসিত্তার কিতাব সুনান তিরমিজি সাক্ষী, মিশকাতুল মাসাবির 5561 নম্বর হাদিস সাক্ষী। রাসূলুল্লাহ বলছেন, লাম ইয়াজমা বাদা, জিন্দেগিতে তাদের আর পানির পিপাসা লাগবে না। নারা তাকবীর, নারা রিসালাত। পশ্চিম নবীনগর বাগে জান্নাত জামে মসজিদ, আজকের মাহফিল জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
তাহলে এই পানি একবার যে পান করবে কতবার? জোরে বলেন কতবার? সুনান তিরমিজি, এটা সাধারণ কোনো কিতাব নয়, কিতাব নয়, এটা সাধারণ কোনো। মান কানা ফি বাইতি হাযাল কিতাব ফাকান্নামা বাইতিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকাল্লাম। সুনান তিরমিজি যেই ঘরে আছে, রাসূল বলছে ওই ঘরে যেন আমি রাসূলুল্লাহ আছি। আল্লাহু আকবার। মান কানা ফি বাইতি হাযাল কিতাব ফাকান্নামা বাইতিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকাল্লাম। সুনান তিরমিজি সিয়াসিত্তার প্রসিদ্ধ কিতাব। সুনান তিরমিজি যেই ঘরে আছে, রাসূল বলে ওই ঘরে যেন আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছি। আল্লাহু আকবার। এই সুনান তিরমিজির হাদিস, রাসূলুল্লাহ বলেছেন যে ব্যক্তি একবার কাউসারের পানি পান করবে, লাম ইয়াজমা বাদা, জিন্দেগিতে তাদের আর পানির তৃষ্ণা লাগবে না। আল্লাহু আকবার পড়ে। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, একদিন আল্লাহ নবী রহমাতুল্লাহ আলামিন মসজিদে নববীতে বসা, আকাশের দিক থেকে মাথা নামিয়ে মুস্কি হাসলেন। কি হাসলেন? মুস্কি হাসতে হাসতে পারেন তো? হাসি কত প্রকার?
জিগানোর কি হয়েছে জিগান?
জোরে বলেন কত প্রকার? তাবাসসুম, দেহাক, কহকহাতুন। তাবাসসুম মানে মুস্কি হাসি, তাবাসসুম মানে মুস্কি হাসি। এটা হাসলে দাঁত দেখা যাবে না। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদা সর্বদা এই মুস্কি হাসি হাসতেন। এটা হাসা সুন্নাত, মনে থাকবে তো? তাবাসসুম, দেহাক, কহকহাতুন। আমার নবী একদিন মসজিদে নববীতে আকাশের দিক থেকে মাথা নামিয়ে মুস্কি হাসলেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, লিমা দাহাকতা ইয়া রাসূলুল্লাহ, নবী গো কেন আপনি মুস্কি হাসলেন? আল্লাহু আকবার। মায়ার নবী রাহমাতুল আলামিন বলছেন, ইন্নাহু উনজিলাত আলাইয়া আনিফান সূরাতুন ফাকরা ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সাহাবীরা রে, এই মাত্র আমার উপর একটি সূরা নাজিল হয়েছে, এই মাত্র আমার উপর একটি সূরা নাজিল হয়েছে, যেই সূরার মধ্যে আমার মর্যাদার কথা, আমার নেয়ামতের কথা আল্লাহ তাআলা তুলে ধরেছে, ওই কথা মনে পড়ে আমার মুখে তোমরা জান্নাতি হাসি দেখতে পেয়েছো, আমার মুখে তোমরা জান্নাতি হাসি দেখতে পেয়েছো। মারহাবা বলেন, মারহাবা বলেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই কথা বলে আমার নবী আবার পড়তে শুরু করলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার হাত্তা খতামাহা। সুবহানাল্লাহ। আমার নবী সূরাটি তেলাওয়াত শেষ করলেন, সাহাবাদেরকে বললেন, হাল তাদরুনা মাল কাউসার। আমার নবী সূরাটি তেলাওয়াত শেষ করলেন, সাথে সাথে এই সূরার তাফসীর সাহাবাদেরকে শিখিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আল কোরআনের তাফসীর হলো হাদিস। আল কোরআনের তাফসীর কি? যদি আপনি হাদিস বাদ দিয়ে দেন তাহলে আপনি আল্লাহ 30 পারা কোরআন আপনি বুঝবেন না, ইসলামের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। মারহাবা বলেন। আমার নবী 30 পারা তাফসীর সাহাবাদেরকে দিয়ে গিয়েছেন। সবচেয়ে বেশি যাকে দিয়েছেন তিনি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। যাকে বলা হয় রইসুল মুফাসসিরিন, মুফাসসিরদের শিরোমণি সম্রাট। আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমার নবী যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, ইন্তেকাল করেছেন, তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল 14 বছর। কত বছর? 14 বছর। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নিজেই বর্ণনা করেছেন, সহিহুল বুখারী প্রথম খণ্ড কিতাবুল ইলমে এসেছে হাদিসটি এইভাবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিদায় হজে মিনাতে গেলেন, কদ নাহাসতুল ইহতিলাম আই ক্বারাতুল ইহতিলাম, ইবনে আব্বাস নিজে বলছেন আমি তখনো বালেগ হইনি, বালেগ হওয়ার আশেপাশে পৌঁছলাম। আল্লাহু আকবার। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বালেগ হননি, ওনার বয়স ছিল 13। কত বছর? আর আমার নবী যখন পৃথিবী থেকে বিদায় নিয়েছেন তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স 14তে পড়েছে, আর পুরুষরা বালেগ হয় 15 বছর বয়সে। কত বছর? ইমাম হাফিজুল হাদিস আল্লামা ইমাম নববী রহমতুল্লাহ আলাইহির মত হলো যে যারা পুরুষরা বালেগ হয় মানে 15 বছর বয়সে। কত? 15 বছর বয়সে।
সেই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যতটুকু তাফসীর বুঝলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ততটুকু বুঝলেন না। আল্লাহু আকবার। এখন বলবেন হুজুর এটার কারণ কি? সহিহুল বুখারী প্রথম খণ্ড কিতাবুল ইলমে এসেছে হাদিসটি এইভাবে, আন ইবনে আব্বাস ক্বালা দাম্মানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব। আল্লাহু আকবার। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা নিজেই বর্ণনা করেছেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্বাসকে পিছন থেকে জড়িয়ে ধরলেন, জাপটে ধরলেন। আল্লাহু আকবার। কি করে ধরলেন? জড়িয়ে ধরলেন, জাপটে ধরলেন, ধরে দোয়া করলেন। সহিহ বুখারীতে হাদিস এসেছে, সহিহ বুখারী প্রথম খণ্ড 71 নম্বর হাদিস, মনে থাকবে তো? প্রথম খণ্ড কিতাবুল ইলমের হাদিস। আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব, আল্লাহ গো আপনি ইবনে আব্বাসকে কোরআনের জ্ঞান দান করেন। আল্লাহু আকবার। আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব, আল্লাহ আপনি তাকে কোরআনের ইলম দান করেন, কোরআনের জ্ঞান দান করেন। সুবহানাল্লাহ বলেন। দোয়া করেছে কে? আমার নবী। দোয়া করেছে কে? আমার নবী। আল্লাহ তাআলা কবুল করেছে, ওনাকে জগৎ বিখ্যাত মুফাসসির বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সহিহ বুখারীতে আরো হাদিস আসছে, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আল্লাহ তাআলা দান করে, রাসূল বলে আমি বন্টন করি। সুবহানাল্লাহ বলেন। কার কতটুকু লাগবে আমি বন্টন করি। মারহাবা। ইমাদুদ্দিন ইবনে কাসির, তাফসীর ইবনে কাসিরের মুসান্নিফ, লেখক, রাইটার ইমাদুদ্দিন ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি বলেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল কাউসার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে কাউসার কি জিনিস? আমার নবী বললেন, হুয়া নাহরুন আ'তাইহুল্লাহু তাআলা ফিল জান্নাহ, কাউসার হলো জান্নাতের একটি নহরের নাম, যেখানে আমার উম্মতেরা যা আল্লাহ তাআলা আমাকে দান করেছে। সুবহানাল্লাহ। পূর্ববর্তী কোন নবীকে দান করে নাই, পূর্ববর্তী কোন রাসূলকে কাউসার আল্লাহ তাআলা দান করে না। মারহাবা বলেন। তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, আল্লাহ তাআলা প্রসিদ্ধ কিতাবগুলোর মধ্যে বলতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ নবী আসতেছে, আসতেছে, আসতেছে। আল্লাহু আকবার। আমার নবী আসার কারণে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করেছে, পূর্ববর্তী সকল কিতাব রহিত হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। এই কিতাবের কোনো লয় নাই, কোনো ক্ষয় নাই, ঠিক কিনা বলেন? এই কিতাবে ভুল আছে নাকি? এই যে তাফসীর করতেছি, কোনো ভুল আছে নাকি? আল্লাহ বলেছেন যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল্লিল, this is the book, there is no doubt. এটা এমন কিতাব কোনো সন্দেহ নাই, সংশয় নাই। আল্লাহ বলেছেন হুদাল্লিল মুত্তাকিন, এটা আমার মুত্তাকি বান্দাদের জন্য পথ প্রদর্শক, গাইডলাইন। আল্লাহু আকবার।
এজন্য মরহুম হযরত মাওলানা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। চোখ রাখতে হবে কোরআন কোথায়? আমাদের আল্লাহর কোরআনে। পৃথিবীর সকল কিছু সমাধান সবকিছু রয়েছে কোথায়? আল্লাহর কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান বলেন না সকলে, জবান খুলে পড়ে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান। বলেন না, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান ও সমাধান। বলেন আমার আবার। আল্লাহ তাআলা আমাদের প্রতিটি কাজে, রাষ্ট্রীয় কাজে, সামাজিক কাজে, সকল কাজে আল্লাহ তাআলা আল্লাহর কোরআনকে প্রাধান্য দেওয়ার তৌফিক ভিক্ষা দান করে বলুন আমিন। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, যে কথা বলতেছিলাম, আল্লামা ইমাদুদ্দিন ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি বলেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল কাউসার। আমার নবীকে জিজ্ঞেস করা হয়েছে কাউসার কি জিনিস? আমার নবী বলেন, হুয়া নাহরুন আ'তানুল্লাহু তাআলা ফিল জান্নাহ। কাউসার হলো জান্নাতের একটি নহরের নাম যা আল্লাহ তাআলা আমাকে দান করেছে, পূর্ববর্তী কোন নবী রাসূলকে দান করে না। আল্লাহু আকবার। এই কাউসারটা কেমন হবে? হাদিসটুকু মিশকাতুল মাসাবির 5557 নম্বর হাদিস, পাশাপাশি 5560 নম্বর হাদিসের মধ্যে আসছে। রাসূলুল্লাহ বলছে তুরুবহু মিস্ক, এটা মেশকের চেয়েও সুগন্ধি। আল্লাহু আকবার। এই কাউসারটা কি জিনিস? মিশকের চেয়েও কি সুগন্ধি? তুরুবহু মিস্ক, এটা মিশকের চেয়েও সুগন্ধি। আবিয়াদু মিনাল লাবান, দুধের চেয়েও হবে সাদা। ও আহলা মিনাল আসাল, আর এটা মধুর চেয়েও হবে বেশি মিষ্টি। ময়দানে মাহশারে সূর্য যখন নিকটবর্তী হয়ে যাবে, প্রচন্ড তৃষ্ণায় মানুষগুলোর কলিজা শুকিয়ে যাবে, কণ্ঠনালী বন্ধ হয়ে যাবে। এমন কঠিন মুসিবতের সময় আমার নবী যাকে একবার এই হাউজে কাউসারের পানি পান করিয়ে দিবে, তিরমিজি শরীফ সাক্ষী, মিশকাতুল মাসাবি সাক্ষী, রাসূলুল্লাহ বলছেন লাম ইয়াজমা বাদা, জিন্দেগিতে তাদের আর পানির পিপাসা লাগবে না। আল্লাহু আকবার। তাফসীর বুঝতেছেন? কষ্ট হচ্ছে নাকি আপনাদের?
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তাহলে এই কাউসারটা আমরা পান করতে চাই কি চাই না? যদি বলেন চাই কি চাই না? একবার যদি হাসরে কিয়ামতে একবার যদি পান করেন, জিন্দিগি যতদিন আপনি হাসরের ময়দানে থাকবেন ততদিন আপনার আর পানির তৃষ্ণা পিপাসা লাগবে না। আল্লাহু আকবার।